আসসালামু আলাইকুম সবাইকে English Curator অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি বর্তমানে একটা গ্রুপের মধ্যে আছি এবং এরকম আরও কয়েকটা গ্রুপ আছে যেগুলোতে আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়া হয় আপনাদের আন্দোলন রিলেটেড বা সামনে আপনাদেরকে কি করতে হবে। তো এরকম আরও কয়েকটা গ্রুপের মধ্যে আমি একটা পোস্ট লেখা দেখতে পেরেছি এবং এটা সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন কমেন্টে যে একজন যদি রিট করে তারপরে যদি আদালত থেকে রায় দেয়া হয় এবং ওই রায়টা কি শুধুমাত্র যে রিট করে তার পক্ষেই দেওয়া হয় কিনা। মানে আপনারা জানেন যে গতকালকে আদালত থেকে রায় দেওয়া হয়েছে যে এনটিআরসিতে যাদেরকে ভাইভাতে ফেল করানো হয়েছে তাদের প্রত্যেককে যাতে সনদ দেয়, তাদের প্রত্যেককে যাতে সনদ দেয়। তো এইটার পরিপ্রেক্ষিতে বিভিন্ন গ্রুপে অনেকে রিউমার ছড়াচ্ছে, অনেকে গুজব ছড়াচ্ছে যে এইখানে হচ্ছে যিনি রিট করেছেন শুধুমাত্র যে রিট করছে সেই সনদটা পাবে, মানে ওই রিটটা যে ব্যক্তি করছে, যে রোলের এগেনস্টে করছে সে সনদটা পাবে। তো এরকম অনেকগুলো গ্রুপে আমি দেখলাম এবং কমেন্টে দেখলাম, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু অ্যাসিওর করি এই বিষয়টা। আপনারা জানেন যে যদি রিট করা হয় তাহলে সামগ্রিক যে দুর্নীতি আছে ntrca এর সব কিছু উল্লেখ করে তারপরে রিট করা হয়। তো এখন যে ব্যক্তি রিট করছে, ইনজাস্টিস কি শুধু তার একার বিপক্ষে হয়েছে এরকম কোনো কিছু না? এখানে যারা ভাইবা দিয়েছে, ভাইবা দিয়ে যারা ফেল করেছে, যারা আসলে জুলুমের শিকার হয়েছে, প্রত্যেকটা স্পেসিফিক মানুষের সাথে হয়েছে দুর্নীতিটা, এটা আগে আপনি বুঝেন। তো এইখানে দুর্নীতি হয়েছে প্রত্যেকটা স্পেসিফিক মানুষের সাথে যারা ভাইভাতে ফেল করেছে, যাদেরকে ভাইভাতে ফেল করানো হয়েছে। তাই আদালত এটা বলেছে যে প্রত্যেককে সনদ দিতে হবে, মানে মৌখিক পরীক্ষায় যারা উপস্থিত ছিল তাদেরকে সনদ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। তো এইখানে সিঙ্গুলার কাউকে বলে নাই বা স্পেসিফিক একজনকে বলে নাই, যিনি রিট করছেন তাকেও বলে নাই, বলছে সবাইকে। সো যিনি রিট করছেন সে যদি ফেল করা প্রার্থী থাকে সনদটা সেও পাবে, সনদটা আপনিও পাবেন। তো এইখানে আসলে ঘাবড়ানোর কিছু নাই। এইটা শুধুমাত্র তারাই গুজবটা ছড়াচ্ছে এটা নিয়ে, যারা আসলে পাশ করা প্রার্থী রয়েছে বা যারা আপনাদেরকে আসলে বিভ্রান্ত করতে চায় গুজবটা ছড়াচ্ছে। এজন্য পাশ করা কিছু প্রার্থী তারা এই গুজবটা ছড়িয়ে তাদের নাম্বারটা দিয়ে দিচ্ছে পোস্টের নিচে যে যদি আপনি রিট করতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা এই নাম্বারে তাইলে যোগাযোগ করে টাকা পাঠান, আমরা আপনার হয়ে আপনার রোলের এগেনস্টে রিট করে দিব যাতে সনদটা দিলে আপনিও পান। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না, সনদ যদি দেয় তাহলে প্রত্যেককে দিবে, আর যদি না দেয় তাহলে কাউকেই দিবে না। এবং একটা বিষয় আপনারা প্রত্যেকে ক্লিয়ার হতে পারছেন যে আপনাদের 90% কাজ কিন্তু একদম ডান, 90% কাজ করা শেষ।
একদম আপনারা দ্বার প্রান্তে। দেখেন, হাইকোর্টের রায় হচ্ছে প্রাইমারি যারা ছিল তারা কিন্তু হাইকোর্টের রায় তাদের পক্ষে পায় নাই, এরপরেও তারা আন্দোলন করে এই যে তৃতীয় ধাপে যারা ছিল তারা কিন্তু ঠিকই জয়েন করে নিয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে হাইকোর্টের রায় আপনার পক্ষে এবং ntrca যে দুর্নীতি করেছে, মফিজ যে দুর্নীতিটা করেছে, এটা প্রত্যেকের কাছে একদম ওপেন একটা বিষয় এবং এটা হাইকোর্টও দেখছে, সব কিছু খতিয়ে দেখছে। নাহলে কিন্তু হাইকোর্ট একটা এরকম গুরুত্বপূর্ণ রায় কখন দেয়? যখন দেখে যে কোনো জিনিসের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে, তখনই কিন্তু হাইকোর্ট সব কিছু অ্যানালাইসিস করেছে, এরপরে কিন্তু হাইকোর্ট রায়টা দিয়েছে। এরকম না যে আমি আজকে রিট করলাম, যে আমি একটা বিষয় উপস্থাপন করলাম, রিট করলাম, হাইকোর্ট মানে ইনস্ট্যান্ট আমাকে রায়টা দিয়ে দিল, এরকম কিন্তু না। আমি রিটটা করেছি, করার পরে হাইকোর্ট এটা ভালোভাবে অ্যানালাইসিস করেছে, সময় নিয়েছে, ভালোভাবে তদন্ত করেছে, ভালোভাবে দেখেছে, এরপরে কিন্তু হাইকোর্ট এই রায়টা দিয়েছে। তো এটার এগেনস্টে মফিজ বাহিনী অ্যাপিল করবে, এটা সবারই অধিকার থাকে অ্যাপিল করার, কিন্তু অ্যাপিল করার পরে দেখবেন যে তাদের ফলাফল শূন্য। বাট আপনাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, সর্বোচ্চ সংখ্যক লোক ঢাকায় থাকতে হবে। আপনারা প্রত্যেকে জানেন শুক্র, শনি এবং রবিবার এই 3 দিন সরকারি ছুটি রয়েছে। আর হচ্ছে এই গ্রুপগুলোতে যখনই তারা আন্দোলনের কোনো আপডেট দিবে, ধরেন শুক্র শনিবার হয়তোবা আন্দোলন আপডেট নাও দিতে পারে, এটা আমি ঠিক জানি না, বাট তারপর আপনারা এই গ্রুপে নজর রাখবেন বা গ্রুপের অ্যাডমিন যারা রয়েছে বা আপনাদের কেন্দ্রীয় কমিটিতে যারা রয়েছে, এই যে ফেলকৃতদের জন্য যারা আন্দোলন করতেছে তাদের যারা আসলে লিডিং ফ্রন্টে থাকে তাদের সাথে কানেক্ট থাকবেন। বিভিন্ন গ্রুপে আপনি ঢুকলেই দেখতে পারবেন তারা এখানে রয়েছে, তাদের সাথে কানেক্ট থাকবেন। তারা যখন আন্দোলনের ডাক দিবে, এটা শুক্রবার হইতে পারে, শনিবার হইতে পারে, রবিবার হইতে পারে, এই 3 দিন বন্ধ যদিও, কিন্তু এই 3 দিনের মধ্যে তারা যদি আন্দোলন করেও আপনারা যোগদান করবেন। আর মাস্ট সোমবার থেকে তো যোগদান করবেনই। দেশের যেই প্রান্তে আপনি থাকেন সোমবার অবশ্যই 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 আপনি ঢাকা থাকবেন যদি আপনার সনদটা পেতে চান। আর একটা কথা বলি, যারা আসলে পাশ করেছেন তাদের আসলে ওরকম চিন্তার কিছু নাই। দেখেন, আপনার রিজিকে যেটা থাকবে সেটা আপনি পাবেন। আপনার মার্ক যদি থাকে 40, আপনার মার্ক যদি থাকে 42, আপনার মার্ক যদি থাকে 45, তাইলে কিন্তু আপনি এমনিতেও জব পাবেন না। কারণ দেখেন, আপনার পদের থেকেও কিন্তু বেশি লোক টিকাইছে প্রত্যেকটা পোস্টেই, হয়তোবা দুই একটা এরর আছে, দুই একটা কম টিকাইছে, বাট ম্যাক্সিমাম পোস্টেই আপনার যে শূন্য পদটা আছে সেইটার থেকেও কিন্তু প্রায় 1000, 2000 বা 3000 লোক বেশি টিকানো হয়েছে। তো আপনার মার্ক যদি কম থাকে তাইলে আপনি এমনিতেও স্কুল পাবেন না। একদম প্রত্যন্ত স্কুল যদি চয়েস আপনি দেন সেটা পাইতে পারেন, বাট একদম কম মার্ক নিয়ে কিন্তু ভালো লেভেলের স্কুল আপনি পাবেন না। তো এরকম একটা মনোবাসন আপনি ক্রিয়েট করেন না যে যারা এখন ফেল করছে তারা আপনার আসলে প্রতিদ্বন্দ্বী না। কারণ আপনারা প্রত্যেকে 18তম নিবন্ধন প্রার্থী, প্রত্যেকে একসাথে পড়ালেখা করেছেন, দেখা যাচ্ছে একজন আরেকজনের ফ্রেন্ডও আপনারা। কিন্তু আজকের এই দিনটা এসে সে শুধুমাত্র ফেল করছে বলে তার আপনি এগেনস্টে চলে গেলেন। এবং এরকমও আছে যে পুরা খারাপ স্টুডেন্ট, মানে সে টানে টানে পাশ করছে, রিটেন 40 পেয়ে পাশ করছে, সামহাউ লটারিতে সে ভাইভাতে আসলে তার এসে গেছে, ভাইভাতে সে পাশ করছে। সে জানে যে একজন ব্যক্তি যার ভাইভাতে আসে নাই, সে জানে তার বন্ধু সে হইতে পারে, তার ভাইভাতে আসে নাই, কিন্তু তার থেকে সে ফার বেটার স্টুডেন্ট, সে 70 থেকে 80 মার্ক ডিজার্ভ করে স্টুডেন্ট, তার ভাইভাতে আসে নাই। তো এরপরেও ওই যে 40 পাওয়া ব্যক্তি বা 42 পাওয়া ব্যক্তি, আমি কাউকে ছোটো করতেছি না, তারপরেও সে কিন্তু এখনও তার এগেনস্টে গিয়ে দাঁড়ায় না, তোমার আসলে ভাইভাতে আসে নাই তোমার অযোগ্যতার কারণে, এটা সে এখন বলতেছে। যদিও সে 40-42 পাওয়া, তারপরেও একজন 70-75 মার্ক ডিজার্ভ করা স্টুডেন্টকে সেই কথা বলতেছে। তো এরকম কিন্তু হয়ে আসতেছে। এই ব্যাপারটা থেকে আমাদের আসলে বের হয়ে আসতে হবে, কারণ রিজিক এটা আপনার হাতে না, এটা আল্লাহর হাতে। এটা আপনি যদি আপনার ভাগ্যে থাকে তাহলে আপনি পাবেন, না হলে আপনি পাবেন না। সো যদি আরও 10,000 টিকায়, যদি আরও 20,000 টিকায়, এতে আপনার পক্ষ থেকে কিছু যাবে আসবে না। আপনি যেটা পাবেন সেটা আপনি এমনিতেই পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি চাইলে আপনি ডাউনলোড করে শেয়ার করতে পারেন বিভিন্ন ফেসবুক গ্রুপে, যাতে মানুষজন আরও বেশি ইন্সপায়ার হয় আন্দোলনে যাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে এই সমস্ত কথাবার্তা কিন্তু যাদের বড় বড় পেজ রয়েছে, যারা বড় বড় মানে পেজ থেকে আপনাদেরকে টিচিং দিয়েছে এই পর্যন্ত, হিউজ টাকা ইনকাম করতেছে আপনাদের থেকেই, আপনাদের পক্ষে একটা কথা এখন পর্যন্ত বলে নাই। তা আমি ওইগুলো চাচ্ছি না, আমি চাচ্ছি সবসময় ন্যায় বা নৈতিকতার পক্ষে দাঁড়ানো। আর আমি জানি যে এটার পক্ষে দাঁড়াতে গেলে অনেক হচ্ছে ঝড়ঝাপটা যায় উপর দিয়ে, তো ওইরকম যায় আমার উপর দিয়েও, ওইগুলো আমি বেশি একটা তোয়াক্কা করি না। সর্বোপরি আপনাদের ভালোবাসার জন্যই এখনও কাজ করতেছি। ধন্যবাদ সবাইকে।